হাই, আমি এসআর রোমানা। আজকে আমি যে মুভিটি Explain করতে যাচ্ছি তার নাম হচ্ছে What is the Ghost Up To. এই মুভিটাতে একটা মেয়ে ও একটা ছেলের রিলেশনকে এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, কি আর বলবো, অস্থির, পুরাই অস্থির একটা মুভি। মুভিটির প্রথম দিকে আপনার মনে হবে তোর কাহিনী একদম সাদামাটা, কিন্তু মুভির শেষে গিয়ে আপনি কখন যে মুভির ভিতরে ডুবে যাবেন বুঝতেই পারবেন না। তো আর বেশি বকবক না করে চলুন মুভির কিছু ঝলক দেখে নিয়ে ভিডিওটি শুরু করা যাক। মুভির শুরুতেই একজোড়া বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে দেখানো হয়। এই ছেলেটির নাম হচ্ছে চিয়ংডং আর এই মেয়েটির নাম হচ্ছে চামুরিম। কি নাম মাইরি। তো আজকে এদের রিলেশনের 1 বছর পূর্ণ হয়েছে, তাই সেই আনন্দে চিয়ংডং তার গার্লফ্রেন্ড চামুরিমকে একটি বুকে ও এক ঝাঁক বেলুন দিয়ে তাদের রিলেশনের প্রথম বার্ষিকীর শুভেচ্ছা জানাচ্ছে। তখনই চামুরিম বলে, আমি ব্রেকআপ করতে চাই। চিয়ংডং প্রথমে মনে করেছিল চামুরিম তার সাথে হয়তো ফান করতেছে, কিন্তু একটু পরেই সে যখন বুঝতে পারে সে যা বলতেছে তা সিরিয়াসলি বলতেছে, তখন সে তার কারণ জানতে চাইলে চামুরিম ভাবে কি কারণ বললে তাদের ব্রেকআপ কনফার্ম হবে। তখন সে চট করে বলে, তোমার কোনো পুরুষত্ব নেই, তুমি অক্ষম। এই বলে বুকেটা ফেলে দিয়ে চামুরিম চলে যেতে থাকে। আর চিয়ংডং চামুরিমকে চিল্লিয়ে বলতে থাকে, তুমি নিজেকে কি মনে করো, তুমি একটা নিষ্ঠুর পাষাণী। আর এখানেই সিন শিফট হয় আর সিন চলে আসে 4 বছর পর। সেখানে দেখা যায় চিয়ংডং চাকরির জন্য একটা ইন্টারভিউ দিতে এসে খুব নার্ভাস ফিল করতেছে। সেখানে একটা ম্যাম এসে তাদেরকে রুমে ডাকলে সবাই উঠে যেতে থাকে। তখন চিয়ংডংও যাওয়ার জন্য উঠতেই তার সামনে এইভাবে দুম করে চামুরিমকে দেখে চমকে যায়। চামুরিম তাকে আবার বলতে থাকে, তোমার পুরুষত্ব নেই, তুমি অক্ষম। তখনই চিয়ংডং অজ্ঞান হয়ে সেখানেই পড়ে যায়। সিন চলে আসে এবার একটা হোটেলে। এবার চিয়ংডং চামুরিমের উপর রাগ করেই হোক বা নিজের পুরুষত্ব চেক করার জন্যই হোক, হোটেলে এসে এই মেয়েটির সাথে শুরু করতেই সে ছাদে আবার চামুরিমকে দেখতে পায়। গেল। চামুরিম আবার সেই কথাটা বলতেই চিয়ংডং নার্ভাস হয়ে যায়, ফলে সেই মেয়েটিও রাগ করে সেখান থেকে চলে যায়। এসব কাণ্ড দেখে চামুরিম হাসতে থাকলে চিয়ংডং চামুরিমকে গালি দিতে শুরু করে। ঠিক তখনই চিয়ংডং এর ঘুম ভেঙে যায়। কি বুঝলেন, আসলে চামুরিমের ব্রেকআপ ও ব্রেকআপের কারণটা চিয়ংডং এর মাথায় সারাক্ষণ ঘুরপাক খায়, আর তাই সে এখানে সেখানে স্বপ্নে সব জায়গাতেই চামুরিমকে দেখতে পায় আর তার বলা সেই কথাটা মনে পড়ে নার্ভাস হয়ে যায়। তো চিয়ংডং চামুরিমকে গালি দিতে দিতে উঠতেই তার মাকে দেখতে পায়। তখন তার মা বলে, তোমাকে ডাকতে আসলাম খেতে যাওয়ার জন্য, আর তুমি আমাকে গালি দিচ্ছ। এই বলে শুরু হয়ে যায় বকাবকি, যা সব বেকার ছেলেদের উপর হয় আর কি। তো সব গালির স্টক শেষ করে চিয়ংডংকে বাজারে যাওয়ার কথা বলতেই চিয়ংডং এর পেট ব্যথা শুরু হয়ে যায়। তখন আমার মতো তার মাও তাকে বিশ্বাস না করে বরং উল্টো আরো তাকে প্রেসার দিয়ে চলে যায়। একটু পরেই চিয়ংডং তার মায়ের ভয়ে চুপি চুপি বাড়ি থেকে বের হতেই দেখে তার বাবা আবর্জনার মধ্যে চামুরিমের একটা ফটো পেয়েছে, যেটিতে চিয়ংডং এভাবে এঁকে দিয়েছে। তার বাবা ফটোটা দেখে বলতেছে, এই সুন্দরীর মুখে কে এমন করলো?
এটা বলতেই চিয়ংডং খপ করে ফটোটা হাতে নিয়ে দৌড়ে পালিয়ে সোজা চলে আসে এই ডক্টরের কাছে। এখানে ডক্টর তার হাতে গ্লোভস পরে চিয়ংডং এর চিকিৎসা শুরু করে দেয়। তারপর ডক্টর বলে, তোমার প্রেমে বিচ্ছেদ ঘটলে তুমি যেটাই করতে যাও সেই মুখটা তোমার সামনে চলে আসে আর তুমি নার্ভাস হয়ে যাও, কিছু করতে পারো না, তাই না? চিয়ংডং ডক্টরের কথায় হ্যাঁ বললে ডক্টর বলে, সেই ভুতুড়ে মুখের জন্য কত বছর হলো তোমার সুইচ অফ হয়ে আছে, তুমি কি এটার ব্যবহার করো না? হয় তুমি এভাবেই দেখতে থাকো, নয়তো বিয়ে করে এটার ব্যবহার করো। কি বুঝতে পারলে আমার কথা? এই বলে ডক্টর কিছু ঔষধ প্রেসক্রিপশন করে দিলে চিয়ংডং সেটি দেখতে দেখতে বাহিরে আসে এবং ভাবতে থাকে, হয়তো আমার লড়াইয়ে নেমে দেখা উচিত। তার একটু পরেই চিয়ংডং এমনিতেই চামুরিমের ফটোটা খুলে দেখতেই সে কিছু কান্নার আওয়াজ শুনতে পায়। সে মাথা তুলে দেখতেই চামুরিমের একটা ফটো দেখে অবাক হয়ে যায়, কারণ তার শ্রাদ্ধ হচ্ছে। তখনই সে সেখানে চামুরিমকে দেখতে পায়। সে চিয়ংডংকে বলে, আমি মারা গেছি। চিয়ংডং অবাক হলে চামুরিম বলে, আমিও বিশ্বাস করতে পারছি না যে আমি মাত্র 29 বছর বয়সে মারা গেলাম। তখন চিয়ংডং পাগলের মতো আচরণ শুরু করে এবং ভয়ে দৌড়ে পালিয়ে এখানে এসে থামতেই চামুরিমও হাজির হয়। তখন চিয়ংডং ভয়ে কাঁপতে কাঁপতে চামুরিমকে তার পিছু লাগার কারণ জানতে চাইলে চামুরিম বলে, তুমি আমাকে চেনো না? চিয়ংডং বলে, আমি যাকে চিনি তুমি তার মতোই দেখতে, তার নামও চামুরিম, কিন্তু তুমি যদি চামুরিম হও তাহলে সেই শ্রাদ্ধটা কার? সেটা কি তাহলে ভুয়া ছিল? এটা বলতে চামুরিম বলে, আমার বাবা মা কি পাগল, তাই মিশে মিশে আমার শ্রাদ্ধ করে হাজার হাজার টাকা ব্যয় করবে? এটা বলেই চামুরিম একটা আয়না দেখিয়ে বিশ্বাস করায় যে সে চামুরিম এবং সে এখন মৃত। তখন চিয়ংডং ভূত ভূত বলে চিল্লাতে শুরু করলে তার আশেপাশের মানুষ চিয়ংডংকে পাগল ভেবে দেখতে থাকে। এখানে সিন কাট হয়ে চলে আসে আবার শ্রাদ্ধের সেই জায়গাতে। তো চিয়ংডং এবার বিশ্বাস করে যে সে যাকে দেখতেছে এটাই সেই চামুরিম এবং সে এখন মৃত। তখন চিয়ংডং চামুরিমের মারা যাওয়ার কারণ জানতে চাইলে চামুরিম বলে, আমি জানি না, আমার মা বাবার থেকে শোনো। তুমি কে জানতে চাইলে বলবে আমার বন্ধু। বন্ধু বলতেই চিয়ংডং ইমোশনাল হয়ে বলে, বন্ধু, এটি তোমার কাছে খুব সহজ লাগতে পারে। এই বলে সে রাগ করে সেখান থেকে চলে যায়। তো চিয়ংডং এভাবে রাগ করে চলে যাওয়ার কারণ হলো চামুরিমের মুখে বন্ধু শব্দটি শুনতেই তার সেই ব্রেকআপের কথা মনে হয় যা আপনারা মুভির শুরুতেই দেখেছিলেন, আর সেই ব্রেকআপটা চামুরিমই করেছিল, আর সেটি মনে হয় সে এভাবে রাগ করে চলে গেল। তারপর আমরা দেখি চামুরিম তার পিছু এখনো ছাড়েনি। সে এবার চিয়ংডংকে একটা কাজ করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করতে থাকে। রিকোয়েস্টটা হলো চামুরিম এক ব্যক্তিকে খুব মিস করতেছে। সে চিয়ংডংকে সেই ব্যক্তিটিকে খুঁজে দিতে বলে, কিন্তু চিয়ংডং সেটি করতে রাজি হয় না, কারণ চিয়ংডং চামুরিমকে ভালোবাসে, আর চামুরিম যে ব্যক্তিকে খুঁজতে বলতেছে তাকে সে তার বয়ফ্রেন্ড মনে করেছে, আর তাই সে তাকে খুঁজতে চাচ্ছে না। কিন্তু সেই ব্যক্তিটি কে তার সামনে গেলে জানতে পারবেন। তো চিয়ংডং কাজটি করবে না, তাই সে চামুরিমকে একটি পোকার ভয় দেখিয়ে দৌড়ে গিয়ে বাসে উঠে পড়ে। তারপর চামুরিমের হাত থেকে নিজেকে এভাবে বাঁচিয়ে চিয়ংডং যেই না বাসের সিটে বসে, ঠিক তখনই পিছন থেকে একটা হাত এসে চিয়ংডং এর ঘাড়ে পড়ে। চিয়ংডং পিছনে তাকাতেই চামুরিমকে এভাবে দেখতে পেয়ে আবার চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। চামুরিম তখন আবার বলে, বলো তাকে খুঁজতে আমাকে সাহায্য করবে কিনা? চিংডং আবারও না বললে চামুরিম এবার তার ভয়ানক চেহারা ও তার কারিশমা দেখাতে শুরু করে, আর চিয়ংডং ভয়ে পাগলের মতো এমন অবস্থা করতে থাকে।
তো চামুরিমের এমন কাণ্ডে চিয়ংডং রীতিমতো ভয় পেয়ে আর কোনো উপায় না থাকায় শেষমেশ রাজি হতে বাধ্য হয়। তারপর বাস থামতেই সে দেখে বাসের সবাই তার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। সবাই এক এক করে নামতে থাকে আর চিয়ংডংকে এভাবে দেখতে থাকে। তার মানে এতক্ষণ চিয়ংডং যা কিছু দেখলো সেগুলো আসলে চামুরিম শুধু তাকে দেখাচ্ছিল। তারপর চামুরিম চিয়ংডংকে নিয়ে তার রুমে এসে খুঁজে দেখতেই সেই লোকটির একটি আইডি কার্ড খুঁজে পায়। লোকটির নাম ছিল ভিকি আর ইনি একজন মানসিক ডক্টর। তখন চিয়ংডং বলে, আমি এই লোকটিকে শুধু খুঁজে দেওয়ার প্রমিস করেছিলাম, আমার কাজ শেষ, তাই এখন আমি চলে গেলাম। তখন চামুরিম বলে, তুমি তো আমাকে দেখতে পাও, কিন্তু সে যদি আমাকে দেখতে না পায় তাহলে কি হবে? তাই তুমি আমার হয়ে আমার কথাগুলো তাকে বলবে প্লিজ। কিন্তু চিয়ংডং বলে, তোমার বয়ফ্রেন্ড তোমাকে দেখতে পাক বা না পাক তাতে আমার কি? তখন চামুরিম ইমোশনাল হয়ে বলে, তুমি কাউকে ভালোবাসোনি, যদি বাঁচতে তাহলে ভালোবাসার মানুষকে দেখতে না পাওয়া, তার সাথে কথা বলতে না পারা, এগুলো কতটা কষ্টের হয় তা তুমি অবশ্যই বুঝতে পারতে। চামুরিমের কথা শুনে চিয়ংডং নরম হয়ে বলে, তুমি ঠিক বলছো, আমি কাউকে ভালোবাসিনি। এটা বলে চিয়ংডং মন খারাপ করে সেখান থেকে চলে যেতে থাকে। আর আমাদের 4 বছর আগের একটা সিন দেখানো হয়। চামুরিম আর চিয়ংডং এর ব্রেকআপের পর চিয়ংডং প্রচুর ড্রিঙ্ক করে তার অবস্থা খুব খারাপ হয়ে যায়। চিয়ংডং এর এই অবস্থা দেখে তার বন্ধুরা চামুরিমকে ভুলে যেতে বললে সেও তখন তাদেরকে চামুরিমের মতো এই সেম কথাগুলোই বলেছিল। পরের দিন চিয়ংডং একটা আর্মি ট্রেনিং এ যাওয়ার জন্য বাসে উঠতেছে। হঠাৎ সে লক্ষ্য করে সেখানে চামুরিম এসেছে আর তাকে লুকিয়ে থেকে দেখতেছে। চিয়ংডং কাছে এসে তার আসার কারণ জানতে চাইলে চামুরিম বলে যে আমি আমার বয়ফ্রেন্ডকে দেখতে এসেছি। তখনই সেখানে বাস থেকে একটা ছেলে চামুরিমকে টাটা দিলে চিয়ংডং তাকেই তার বয়ফ্রেন্ড মনে করে কথা বলতে দৌড় দিলে না সেই ছেলেটির সাথে কথা বলতে পারে আর না তো সেই বাসে উঠতে পারে। তারপর সিন চলে আসে একটি অফিসে। তো দেখা যায় চিয়ংডং চাকরির জন্য ইন্টারভিউ দিতে এসেছে। সেখানে অফিসাররা চিয়ংডং এর সার্টিফিকেট দেখে প্রশংসা করতেই আর একটা অফিসার চিয়ংডংকে বলে, তোমার এত ভালো রেজাল্ট কি করে হলো, তোমার কি কোনো ব্রেকআপ হয়েছিল? গেল। আর এটা শোনার সঙ্গে সঙ্গে চিয়ংডং এর সেলফ কনফিডেন্স একেবারে জিরো হয়ে যায় এবং অফিসারদের কোনো অ্যান্সার ঠিকভাবে দিতে পারে না।
여자친구와는 왜?
সিন চলে আসে বর্তমানে। আমরা দেখি চিয়ংডং আবারও একটি ইন্টারভিউয়ে হেরে গিয়ে রাগ করে চামুরিমকে গালি দিতে শুরু করতেই চামুরিমের একটি ফটো দেখে ইমোশনাল হয়ে যায়। তারপর চিয়ংডং আবার চামুরিমকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। সে চামুরিমের সাথে দেখা করে তাকে সেটা বললে চামুরিম প্রচন্ড খুশি হয়ে যায়। তারপর চিয়ংডং চামুরিমকে নিয়ে একটা হাসপাতালে আসে, যেখানে সেই ব্যক্তিটি অর্থাৎ মুরিমের বয়ফ্রেন্ড ভিকি রয়েছে। সেখানে এসে চিয়ংডং তাকে বলতেছে, আমরা আর কখনো দেখা করব না, এটাই আমাদের শেষ দেখা, ঠিক আছে? চামুরিম হ্যাঁ বলে। তারপর চিয়ংডং একটা নার্সকে ভিকির কথা বললে সে তাকে ভিকির রুমে নিয়ে আসে। ভিতরে এসে চামুরিম লক্ষ্য করে ভিকি শুধু চিয়ংডংকে দেখতে পাচ্ছে কিন্তু তাকে দেখতে পাচ্ছে না। তাই সে চিয়ংডংকে ইশারা করে ভিকিকে তার কথাগুলো বলতে বলে। তখন চিয়ংডং ভিকিকে বলে, আপনি চামুরিমকে চিনতেন তাই না? কিন্তু ভিকি বলে, আমি কি জানতে পারি আপনি চামুরিমকে কিভাবে চেনেন? চিয়ংডং বলে, আমি তার বন্ধু। সে আরো কিছু বলতে যাবে, ঠিক তখনই সেখানে একটা মেয়ে এসে ভিকিকে একটি কার্ড দেখিয়ে বলে, আমাদের বিয়ের কার্ড প্রস্তুত হয়ে গিয়েছে। তখন চামুরিম ভিকির হবু বউকে দেখে কি বলবে ভাষা খুঁজে পায় না, কারণ চামুরিম ভেবেছিল ভিকি হয়তো তাকে এখনো মিস করে, এখনো তাকে ভালোবাসে, কিন্তু দেখেন না, সে তাকে ভুলে গেছে এবং বিয়ে করতেছে। তাই সে কষ্ট পেয়ে বাহিরে চলে আসে।
তখন চিয়ংডং চামুরিমকে বলে, তোমার মৃত্যুর কেবল 2 দিন হতে না হতেই তোমাকে সে ভুলে গেল, কেমন ভালোবাসা ছিল তোমাদের। তখন চামুরিম কাঁদতে কাঁদতে চিয়ংডংকে বিরক্ত করার জন্য সরি বললে চিয়ংডং বলে, আমি আমার দেওয়া কথা রেখেছি, তাই তুমি এখন থেকে আমার পিছু ছেড়ে দাও। ঠিক তখনই একটি মহিলা এসে চিয়ংডংকে মারতে থাকে আর বলতে থাকে, কেন এই মেয়েটিকে কষ্ট দিচ্ছিস, মেয়েদের কষ্ট দেওয়া উচিত নয়। তখনই একটি নার্স এসে সেই মহিলাটিকে নিয়ে যায়। চিয়ংডং পিছনে তাকালে দেখে চামুরিম সেখান থেকে চলে গেছে। তাই চিয়ংডংও সেখান থেকে বাড়ির দিকে আসতে থাকে, কিন্তু হঠাৎ তার মনে হয় চামুরিম ভিকিকে সত্যিই ভালোবাসতো, কিন্তু ভিকি তাকে একটুও ভালোবাসেনি। এটা ভেবে তার ভিকির উপর রাগ হয়। তখন সে সোজা ভিকির কাছে এসে তাকে মারতে থাকে আর বলতে থাকে, চামুরিমের সাথে কেন এমন করলেন? চামুরিম আপনাকে সত্যিই ভালোবাসতো, কিন্তু আপনি তাকে এত তাড়াতাড়ি ভুলে গেলেন কিভাবে? এসব শুনে ভিকি বলে, হয়তো আপনার কোথাও ভুল হচ্ছে। চিয়ংডং বলে, আমি কোনো ভুল করিনি, আপনি ভুল করছেন। এই বলে চিয়ংডং রাগ করে ডক্টরকে জোরে একটা ঘুষি মেরে মাটিতে ফেলে দেয়। তখনই সেখানে থাকা স্টাফগুলো চিয়ংডংকে কন্ট্রোল করার চেষ্টা করে আর সিন চলে আসে থানায়। আমরা দেখি দুজনকেই পুলিশ স্টেশনে আনা হয়েছে। পুলিশ তাদের নাম জানতে চাইলে আগে ডক্টর তার নাম বলে এবং পরে চিয়ংডং তার নাম বলে। চিয়ংডং এই নামটা শুনেই ডক্টর অবাক হয়ে যায় এবং চিয়ংডংকে বলে, তুমি মুরিমের প্রেমিক তাই না? চিয়ংডং বলে, সেটা অনেক বছর আগের কথা। কিন্তু ডক্টর বলে, আমি তোমার সাথে দেখা করার অনেক চেষ্টা করেছি কিন্তু পাইনি। চিয়ংডং বলে, কেন আপনি আমার সাথে দেখা করতে চান? তখন ভিকি বলে, আমি চামুরিমের ডক্টর, আপনি এটা জানতেন না যে চামুরিমের আলঝেইমার্স হয়েছিল তাই না? এটা শুনেই সে অবাক হয়ে যায়। আপনাদেরকে বলে রাখি, আলঝেইমার্স রোগ হলে মানুষ ধীরে ধীরে তার অতীত ভুলে যায়। তো তারপর ডক্টর চিয়ংডংকে হাসপাতালে নিয়ে এসে চিয়ংডংকে চামুরিমের ব্যাপারে সব ঘটনা বলতে থাকলে সিন ফ্ল্যাশব্যাকে নিয়ে গিয়ে দেখানো হয় যে যখন চামুরিম ফার্স্ট টাইম এখানে অ্যাডমিট হতে এসেছিল তখন ডক্টর চামুরিমকে বলে যে তুমি তোমার প্রেমিককে কি বললে? তখন চামুরিম বলে, আমাদের ব্রেকআপ করেছি। আসলে চামুরিম জানে যে সে এক এক করে সবকিছু ভুলে যাবে, তাই সবকিছু ভুলে যাওয়ার আগেই সে ইচ্ছে করে তাদের রিলেশনের ব্রেকআপ করে। পরের দিন ডক্টর এই মহিলাটির চিকিৎসা করছিল। এমন সময় একটি নার্স এসে বলে চামুরিম চলে গেছে। আসলে চামুরিম সেদিন হাসপাতাল থেকে পালিয়ে চিয়ংডংকে দেখতে গিয়েছিল। আপনাদের মনে আছে চিয়ংডং আর্মি ট্রেনিং এ যাওয়ার সময় চামুরিম লুকিয়ে থেকে চিয়ংডংকে দেখছিল, কিন্তু ভুল করে চিয়ংডং তাকে দেখে ফেললে চামুরিম মিথ্যা বলে যে সে তার অন্য বয়ফ্রেন্ডকে দেখতে এসেছে। এমন সময় বাসে থাকা একটা ছেলেকে বাই দিতে দেখলে চিয়ংডং ভুল করে তাকেই মুরিমের বয়ফ্রেন্ড মনে করে তার পিছনে ছুটে গিয়েছিল। আর এদিকে চামুরিম তার না বলতে পারা কষ্টগুলোকে চেপে রেখে একা রাস্তায় হাঁটতে থাকে আর কান্না করতে থাকে। কিন্তু একটু পরেই চামুরিম আবার সবকিছু ভুলে যায়। ডক্টর চিয়ংডংকে আরো বলে, সেদিন রাস্তা থেকে চামুরিমকে পুলিশ থানায় নিয়ে গেলে একটু পরেই আমি সেখানে নিতে যাই। চামুরিম আমাকে দেখে তার প্রেমিক চিয়ংডং মনে করে, তারপর আমার গলা থেকে আমার আইডি কার্ডটা নিয়ে নিজের গলায় পড়ে। তারপর হাসপাতালে এসে চামুরিম একটি ডায়েরিতে বারবার I love you Cheongdong, I miss you Cheongdong, I am sorry Cheongdong এসব লিখছিল আর বলছিল আমি চিয়ংডংকে অনেক মিস করতেছি। সব বলা শেষে ডক্টর চিয়ংডংকে মুরিমের সেই ডায়েরিটি দেয় আর বলে, চামুরিম নিজের নামটাও মনে করতে পারছিল না, কিন্তু সে তোমার নাম স্পষ্ট মনে রেখেছিল।
চিয়ংডং তখন বুঝতে পারে যে চামুরিম সেই প্রথম থেকেই তাকে খুঁজতেছিল, কিন্তু সে তার চেহারাটাই ভুলে যাওয়ার কারণে তাকে দেখেও চিনতে পারেনি। চিয়ংডং চামুরিমের ডায়েরিটা নিয়ে কাঁদতে কাঁদতে হাসপাতালের বাহিরে চলে আসে আর পাগলের মতো চামুরিমকে এখানে সেখানে খুঁজতে থাকে। এভাবে খুঁজতে খুঁজতে একটা সময় চিয়ংডং সেই জায়গাতে চলে আসে যেখানে সে চামুরিমকে শেষবার দেখেছিল। চিয়ংডং সেখানে বসে অঝরে কাঁদতে থাকে আর বলতে থাকে, চামুরিম তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে? ঠিক তখনই সেখানে সেই বৃদ্ধ মহিলাটি আসে আর চিয়ংডংকে বলে, আমি আগেই বলেছিলাম মেয়েটাকে কষ্ট দিও না, আপনাদের মনে আছে এই মহিলাটির কথা? গুড। সে মহিলাটিকে বলে, আপনি চামুরিমকে দেখেছিলেন তাই না? প্লিজ আমাকে একবার তার সাথে দেখা করার উপায় বলে দিন। তখন এই মহিলাটি তাকে বলে, তুমি চামুরিমকে সেই জায়গাতে খোঁজো যেই জায়গাতে তোমাদের ভালো স্মৃতিগুলো জড়িয়ে আছে। মহিলার কথা শুনে চিয়ংডং ছুটে সেই জায়গায় চলে আসে যেখানে তাদের রিলেশনের শুরু হয়েছিল। তারপর সেখানে থাকা একটা গাছের নিচে বসে সেই ডায়েরিটি খুললে দেখে চামুরিম ডায়েরির প্রথম পাতায় লিখেছে, আমি এই ডায়েরিটি শেষ করার সময় পর্যন্ত বেঁচে থাকতে চাই। তারপর লিখেছে, চিয়ংডং সরি, আমি তোমাকে ভালোবাসি, আমি সুস্থ হয়ে অবশ্যই তোমার সাথে দেখা করব। সেই ডায়েরিটি পড়তে পড়তে দেখে চামুরিম ডায়েরিটি শেষ করতে পারেনি। তখন সে সেই ডায়েরিটি লিখতে শুরু করলে তাদের কিছু রোমান্টিক সিন দেখানো হয়। সেখানে দেখা যায় চামুরিম চিয়ংডং এর উপর রাগ করে এভাবে চলে যাচ্ছে। তখন চিয়ংডং বলে, চামুরিম আমি রাজি, আমি তোমার সব কথা শুনবো। তখনই চামুরিম থেমে যায় আর বলে, সত্যি? তখন চামুরিম চিয়ংডংকে কিস করে আর বলে, একটা পাপ্পা নেওয়াই যায়, তুমি খুব কিউট, আর একটা পাপ্পা নেওয়া যায়, আমি সত্যিই তোমাকে ভালোবাসি। এদিকে চিয়ংডং এর লেখা শেষ হতেই সেখানে এভাবে চামুরিম চলে আসে। চামুরিমকে দেখে চিয়ংডং তাড়াতাড়ি চামুরিমের কাছে আসে, কিন্তু চামুরিম এবার চিয়ংডংকে পুরোপুরি ভুলে গিয়েছে, তাই তাকে চিনতে না পেরে পাশ কেটে চলে যেতে থাকে। চিয়ংডং পিছন থেকে চামুরিমকে ডেকে যায়, কিন্তু চামুরিম শোনে না। হঠাৎ চিয়ংডং বলে ওঠে, একটা পাপ্পা নেওয়াই যায়, তুমি খুব কিউট, আর একটা পাপ্পা নেওয়া যায়, আমি সত্যিই তোমাকে ভালোবাসি। এটা বলতেই চামুরিমের সব স্মৃতি মনে পড়ে যায় আর দুজন দুজনকে জড়িয়ে ধরে সত্যি সত্যিই একটা পাপ্পা নিয়েই ফেলে। চামুরিম বলে, সরি চিয়ংডং, আমি ব্রেকআপ করে তোমাকে কষ্ট দিয়ে চলে গিয়েছিলাম। তখন চিয়ংডং বলে, সরি তো আমি বলবো, তোমার কষ্টের সময় আমি তোমার পাশে ছিলাম না, আমি তোমাকে কখনো ভুলবো না। চামুরিম বলে, আমিও। এভাবেই তারা দুজন দুজনের থেকে বিদায় নেয় আর মুভিটি এখানেই শেষ হয়ে যায়। এই মুভিটির স্ক্রিপ্ট লিখতে লিখতে নায়কের কান্না দেখে আমি নিজেই ইমোশনাল হয়ে গিয়েছিলাম। অস্থির একটা মুভি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, আর এমন ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, বাই বাই।